আসসালামু আলাইকুম। চলুন ঢাকার বাইরে থেকে একটু ঘুরে আসি। রাস্তা দেখে অনেকেই হয়তো বুঝে ফেলেছেন আমরা যাচ্ছি আশুলিয়া। আমরা যেখানটাতে যাচ্ছি শুনেছি জায়গাটা নাকি সবুজে ঘেরা। আমি অবশ্য রাস্তার ধারের এই সবুজ দেখেও কম মুগ্ধ হচ্ছি না। জানালার কাছ নামিয়ে দিয়ে হাতটা একটু বাইরে নিয়ে ছবি তুলছিলাম। ও, আমরা এখন একটা নদীর ওপর দিয়ে যাচ্ছি, খুব সুন্দর। সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা আশুলিয়া পৌঁছে গেলাম। আমরা আমাদের গন্তব্যে এসে গিয়েছি। এই জায়গাটা হচ্ছে একটা হাউজিং প্রকল্প, বিশাল বড়। তবে এখানকার বেশিরভাগ প্লটই এখনও ফাঁকা পড়ে আছে, যার কারণে যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। শুধু সবুজ আর সবুজ, অনেক সুন্দর, অনেক।
সাদা গরু, সাদা গরু,
সাদা গরু,
সাদা গরু।
ও দেখো দেখো, সাদা গরুর কাছে অনেকগুলো বক। বেশি দূরে চলে আসছি, কিন্তু এত সুন্দর আমি থামতে পারছি না।
আমি একটু আশেপাশে কাশফুল খুঁজছিলাম, কিন্তু আমরা যে সময়টাতে গিয়েছিলাম কাশফুল শেষের পথে, যার কারণে কোথাও কাশফুল দেখতে পেলাম না।
আচ্ছা ভাইয়া, কাছাকাছি কি কাশফুল আছে? কাছাকাছি কাশফুল আছে? নাই না?
ঘুরতে ঘুরতে আমরা কিছু ছাগলের দেখাও পেয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ খাও, আমি ডিস্টার্ব করছি না, তুমি খাও। উলি বাবুটা, উলি সোনাটা, আমি ওদের সাথে কথা বলছি।
হ্যালো।
আমি কি এটা লাফ দিয়ে পার হতে পারবো না পড়ে যাব?
পারবেন পারবেন।
পেরেছি। এখানে আরো দুইটা ছাগল আছে। কত সুন্দর।
আমরা যারা ব্যস্ত শহরে থাকি তাদের জন্য মাঝে মাঝে এমন প্রাকৃতিক পরিবেশে আসাটা খুব বেশি প্রয়োজন।
কেউ একজন জায়গা কিনে বাউন্ডারি দিয়ে রেখেছে, আর ভেতরে অনেক গাছ। ভেতরে ঢুকতে পারলে খুব মজা হতো। না জানি কত রকমের গাছ আছে।
ঘুরতে ঘুরতে আমরা একটা চাইনিজ রেস্টুরেন্টও পেয়ে গেলাম। ছোটোর ভেতরে সুন্দর ছিমছাম একটা রেস্টুরেন্ট।
লোপা আমাদের সবাইকে চাইনিজ খাওয়ালো। এবার ফেরার পালা। আবারও দেখা হবে, দেখা হবে ব্যস্ত শহরে অথবা অন্য কোনোখানে। ইনশাল্লাহ আবার দেখা হবে।